নমস্কার বন্ধুরা, Rekha Randhan-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বেগুন ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চলুন তবে begunbharta বানানো যাক। ভর্তার জন্য আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের মুখটা আর মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার বেগুনের গায়ে অল্প সর্ষের তেল মাখিয়ে নেব। এবার বেগুনটা সেঁকে নেব। বেগুনটা আমি সেঁকে নিয়েছি। এবার বেগুনের খোলাটা ছাড়িয়ে নেব। বেগুনের খোলাটা ছাড়িয়ে নিয়েছি। এবার বোটার দিকটা কেটে নেব। সেঁকে রাখা বেগুনটা মেখে রেখেছি। কড়াইতে 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এতে পেঁয়াজ কুচো দিয়ে দেবো। রসুন কুচো দিয়ে দেবো 1.5 চামচ। একটা মাঝারি সাইজের টমেটো কুচো দিয়ে দেবো। এবার সব কিছু হালকা ভেজে নেব। হাফ চামচ কাঁচা লঙ্কা কুচো দিয়ে দেবো। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এবার এতে মেখে রাখা বেগুনটা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। লো ফ্লেমে সব কিছু ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার ধনেপাতা কুচো দিয়ে মিশিয়ে নেব। বেগুন ভর্তা আমার তৈরি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো।